বস, ল্যান্ড করানোর জায়গা পেলে না, দেখে মানে গোবরের মধ্যেই ল্যান্ড করা লাগলো।
জলদি মুছে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি মুছে দাও। হো তাড়াতাড়ি। ও শেট, চলো। এ ওঠো। ভাই শুনেছো?
না।
আবার শোনো না ভাই, শুনেছো?
না।
এ ওকে লেখে না, ও মাই ফকির।
আমি ফকির না, তোর বাপ ফকির।
আমার বাপ ফকির?
হ্যাঁ বস, আপনার বাপ তো ফকিরই।
হে ধুয়ে দাও, ধুয়ে দাও।
বস দেখেন, বস দেখেন টাকা।
টাকা? তুই তো খুব বড় লোক রে।
হ্যাঁ, আমি তো বড় লোক।
লুট করব।
বস, আজকে মেলা টাকা কামাই হইলো।
কি কইছো, চলো।
স্যার, আমাদের এলাকায় একটা নতুন ডন আছে, তার নাম হলো ফকির মুন্না ভাই। সে সবার কাছ থেকে টাকা চুরি করতে ধরতে হবে।
আচ্ছা চলেন।
বস দেখেন ফকির।
লিখে নাও।
লিখেছি বস।
স্যার স্যার, ওই দেখেন ফকির মুন্না ভাই, ওকে গুলি মেরে দিই।
ওকে মারা যাবে না, আমার উপর থেকে পারমিশন নাই। বুদ্ধি আছে, ওদের মতোই ফকির সেজেই ধরবো। চলেন যাই।
এবার থুয়ে দাও, চলো এবার যাই।
বস দেখেন ফকির।
লিখে নাও।
Fakir Munna, you are under arrest. পালানোর চেষ্টা করলে গুলি মেরে দেব।
আপনারা কে?
এসিবি। ফকির মুন্নাকে ধরেছি, ওকে নিয়ে আসবো নাকি স্যার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 স্যার।
স্যার চলে গেল।
ওকে ধর তাড়াতাড়ি। ফকির মুন্নাকে ধরতে পারলাম না।
অবশেষে বাঁচলাম। এই সময় কে আবার ফোন দিল? হ্যালো
ফকির মুন্না, চুরি করা লাগবে, তুই আয়।
আমাকে 5 লাখ টাকা দেওয়া লাগবে, হলে আসবো না।
অত টাকা দিতে পারবো না। আচ্ছা তুই আয়।
বস, আমাদের এলাকায় একটা নতুন ডন এসে। তাই নাকি? কে সেই ডন?
তার নাম ফকির মুন্না ভাই।
ও তো আমার পুরানো শত্রু। ও, আর একটা খবর আছে বস। কি খবর?
ও বলে পাঠা জঙ্গলে আসবো।
তাই নাকি? চলো। ফকির মুন্না দাঁড়া, ওই যা, তুই যা, তুই যা।
Fakir Munna, you are under arrest.